কোরআন শরীফ পড়া, খায়দা কানুন শিকা, আদব শিকা, ইটা যেটা আছে ইগুন যেই মুহূর্তে ছাড়িবাই ওই সময় জানা রাখিও তুমি তেন থবাই হয়েছি। এর লাগিয়া চেষ্টা করো ও মাদ্রাসা সকলে উবা রাখবার লাগিয়া। ই সাইডে বালিকা মাদ্রাসা নাই, ওখানটা আছে, সুপ্রিম গুনতে পড়িতরা তিনটা বাদেওয়ালি তারারে ফোড়ানি ও তারাও আইয়া হাউস করি ফড়িতরা, তারার ফোড়ার মাঝে কোনো বেজার লাগাইও না, তারারে ফোড়াও, তারা ফোড়ো কুয়া। ই মাদ্রাসা ইলা আসলো না, আমি তো দেখিয়া ইটা আসলো না, আমি ওয়াজ করি গেছি ও তোলে কোনো সুরত খালি বের দিয়া না। আইজ তো আপনারা দেশের মানে দেওয়া তো এখানে অতখান হয়েছে না, জি আপনারা দেওয়া তো গিয়া অতখান হইব। এখন যদি আপনার এক তুফান আনে যে আমরা ডর নাই, আমরা হরুতা এখন জায়গাত রইবা ওলা না, বলে বৈশাল আনলে, বলে বৈশাল আনলে এখান ফেলাইতো না, এখান আলা হজরত রহমতুল্লাহ তাআলা আলাইহি, আলা হজরত রহমতুল্লাহ তাআলা আলাইহি। সুতরাং আশিকে রসুলের মাদ্রাসা হইল ইকা, ও নামর মাদ্রাসা ইকান যাইত না। দেখো দুনিয়াত মানুষ দন দিয়া বড় না, সম্মান দিয়া বড় নাই, উষা হইলেও বড় নাই, সাদা হইলেও বড় নাই, মানুষ বড় হয় আপনার কিটা দিয়া, ও ইলিম দিয়া। যদি ইলিম থাকে তো ঠিক আছে, ইলিম থাকে না সর্বনাশ। এর লাগিয়া ইলিম অগুন জমাইবার লাগি চেষ্টা করো। আমরা বেটাইন্তর মাদ্রাসা তো আছেও, আর লগে বেটিন্তর মাদ্রাসা যদি আপনারা চালাই যাও তে লাভটা হইব আমরা বেটিনতেও হইকিবা বেটাইনতেও হইকিবা। হ্যাঁ, তো আপনার আর গেছে আমার কইবার কোনটা নাই, আমি তো বেজান আপনারা কইছি, আপনারা আমার খোয়া বেজান শুনছ, ও কথাটাও কইমু যে ওখানটা জেলা সুন্দর হইয়া চলে ওর ব্যবস্থা করতা, মানে মানে যাইন টাইন ফড়াইতরা টাইন টাইন ফড়াইতরা নি, আর যাইন টাইন আইয়া ফড়িতরা টাইন টাইন ফড়িতরা নি, এরার কোনো অসুবিধা ওর নি। ও অনলাইনটা চাইলেও আমরা খাম হয়ে যাই। রইল পয়সা করি দেবা, এটা আপনারা দিবাই।
মুসলমানের কোনো গুণ নাই, খালি বাজে খাম। ড্রাগসও যদি যাওতে মুসলমান, মদও যাওতে মুসলমান, গাঞ্জাত যাওতে মুসলমান, আপনার যেটার যাও খালি ভাইবা আমরা রতা মানুষ। ট্রাকত চালাই লইয়া যার তার এখানেও আপনার জিও আছে, ও গাঞ্জা আছে না ড্রাগস আছে। ও জেগু ও আমার হাইলাকান্দি এক মন্দিরও চুরি করা থামাইছিল ড্রাগস খাইয়া, মুসলমানও কয়গু হিন্দুও কয়গু। যাও খালি মুসলমান হইলে লাইক গেল অন্য কলে হিন্দু থাকায় আর কোনো অসুবিধা হয়েছে না। এখন সবে মাটিতে সেগুন কোনটার লাগি নাই, ইটা হিন্দু মুসলমান মানাত না, এটা ড্রাগস খাইতা এর লাগি পয়সা নাই আইছে। তো আপনারা এগুলোর দিক খেয়াল রাখা লাগবো। ও যে ড্রাগস খাইতাম, গাঞ্জা খাইতাম, মদ খাইতাম, মদ বহু দিতে আজকাল কম খায়, ড্রাগস বাক্স ওটা খাইলাই, ইটা খাইয়া যে আমরা থবাই খড্ডা, ইখান তো আপনারা হুশ করা লাগবো। আমরা তো বরবাদ হয়ে যাইয়া, আমরা শেষ। ড্রাগসর খারবারিও আমরা, ড্রাগস খারাও আমরা, ড্রাগস বেচরাও আমরা, ড্রাগস লড়াও আমরা। আচ্ছা কোন গুত আমরা নাই আমারে দেখাই দাও, কোন গুত নাই? সব গুত আছে, সবটাত আছে। আর সড়ক বার হইলে দেখবা খালি লম্বা লম্বা কুর্তা লইয়া আটি আর মানরে খুচরা খালি মসজিদ হওয়া। আগে সমাজ ওখান ঠিক করো, এর বাদে গিয়া বাদ বাকি করো। আমরার মাঝে দুই জাত মানুষ, একটা মানুষের টানি চেঁচড়াই আনি মসজিদ আনা যায় না, এটা আইন না। সেবল লইয়া যদি রোয়া নাও ফটো গিয়া কইব ফেসা করিয়া আই, কইব বইব আর আইতো না, না যাইব গিয়া। আর আরো কোনো মানুষ তার মসজিদটা কি বার করা যায় না, আমাইয়া বই তখন। ও দুই জাত মানুষ আমরার মাঝে না। মসজিদেরও খাম আছে, বাড়ির খামও আছে, সবটা আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তান হাত দিয়া জুতা সিলাই করিলেইতা। নবী তাই সেপ পালাইলে জমিনও পড়ছে না, সারা মানুষে গাত নিয়ে মাকি লইতা। এই আমরা বস্তা এক দড়িতে বুধবাই বড় মানুষ নাকি বাইয়া তার। হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাতান বিবিও করলে গরর খামো তাই সাথ দিতা।
সবটা কর্তা, সবটা ইয়া থাকতা। যুদ্ধর ময়দানও গেলে যুদ্ধও কর্তা, এবাদতি শুরু করলে উবাইতা, খাড়া হইয়া উবাইতে উবাইতে ফাও হাত্তা মারামাত কাদমা দো ফাও ফুলি যাইত। কোন তাইয়া নাই, সব তাইয়া। আমরা এতিয়া এমন মুসলমান এখন হইছ, ও খালি মসজিদ লইয়া ব্যস্ত আও, খালি মসজিদ লইয়া আও। বিশেষত দেখবা আপনার বারিশার টামিত মসজিদ বরি যায় না, ও বুড়া বাড়িত কাম করে, বুড়া বাড়িত বন্ধ, আর তাই মসজিদও মানুষ হেদায়ত না। হেদায়তেরও কাম আছে, নমাজেরও কাম আছে, বাড়ির কামরও কাম আছে, সবটা কাম আছে। এখন যদি আমরা বাড়িত কাম কাজ করি, এগুলো তো সদকা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, কোন আন্দা মানুষে যদি ফত দেখাইয়া খেয়ে দেয়, এগুলো তার লাগি সদকা। টেকা দিলে যারা সওয়াব পাওয়া যায়, ও ওলা সওয়াব হে পাইব। ফটে দিয়ে আটিয়া যাইতে সময় যদি কোনো খাটা থাকে, খাটা ইচ্ছা মারি ফেলায়, তো এগুও ইয়া থাকলো সদকা। ফালাইতে সময় নয় লুলাও তার কিতাব আল্লাহ শৌকা নিয়ে আনছন, ফালাইতে সময় পড়ি তো লা ইলাহা ইল্লাল্লাহ।